নজরে সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে লালন বলে চাঁদের কি রূপ, লালন বলে চাঁদের কি রূপ, দেখলাম না এই নজরে সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে সব লোকে কয় লালন কি জাত, সংসারে।
I'm living in Dhaka now, but I am from France. I live in Paris, and I'm half British, half Spanish.
Welcome to Kushtia. বন্ধুরা, চলে এসেছি কুষ্টিয়া। তো জাতীয় পর্যায়ে কিন্তু লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস পালিত হচ্ছে। আচ্ছা, লালন সাঁইজি কে ছিলেন সেটা কি আমরা জানি? সেটা আমরা না জানলেও, তার সম্পর্কে বিস্তারিত না জানলেও তার গান আমরা কম বেশি সবাই শুনেছি। লালন ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী একজন বাঙালি, যিনি ফকির লালন, লালন শাহ, লালন সাঁই, মাহাত্মা লালন ইত্যাদি নামেও পরিচিত। তিনি একাধারে একজন আধ্যাত্মিক ফকির সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক এবং দার্শনিক। তো বন্ধুরা, আমরা এখন আছি লালন শাহের মূল গেটের সামনে। দেখুন, এটা হচ্ছে মূল গেট। আপনি যদি গেটে আসেন তাহলে সর্বপ্রথম চোখে পড়বে মানুষ ভজলে সোনার মানুষ হবি। তো এটা কিন্তু লালন সাঁইজির একটি অন্যতম গুরুত্বপূর্ণ বাণী। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব।
তো বন্ধুরা, লালন ছিলেন একজন মানবতাবাদী সাধক, যিনি ধর্ম, বর্ণ, গোত্রসহ সকল প্রকার জাতিগত বিভেদ থেকে সরে এসে মানবতাকেই সর্বোচ্চ স্থান দিয়েছিলেন। অসাম্প্রদায়িক এই মনোভাব নিয়েই তিনি গান রচনা করেছেন। তিনি অসংখ্য গানের গীতিকার, সুরাকার ও গায়ক ছিলেন এবং তার গান 19 শতকে বেশ জনপ্রিয়তা অর্জন করে। তার গানগুলো যুগে যুগে বহু সঙ্গীত শিল্পীর কণ্ঠে লালনের এই গানগুলো উচ্চারিত হয়েছে। আচ্ছা, আমি আরেকটা কথা বলে রাখি, মহাত্মা গান্ধীকে অবশ্যই নিশ্চয় চিনেন আপনারা। তিনি ছিলেন ভারতবর্ষের অন্যতম রাজনীতিবিদ এবং প্রধান নেতা সেই ব্রিটিশ শাসন আমলে। তো মহাত্মা গান্ধীরও 25 বছর আগে এই লালন সাঁইকে মহাত্মা উপাধি দেওয়া হয়েছিল। ভারত উপমহাদেশে সর্বপ্রথম লালন সাঁইকেই এই মহাত্মা উপাধি দেওয়া হয়েছিল। বন্ধুরা, বলতে বলতে চলে এসেছি লালন আখড়ায় বা লালন মাজার। তো দেখুন, এই সেই লালন সাঁইজির মাজার, লালন আখড়া। এই হচ্ছে লালন শাহের মাজার। তো লালনের আখড়া হচ্ছে বাউল সম্রাট লালন শাহের কবরস্থান। এই মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউলিয়া নামক গ্রামে অবস্থিত।
জাদ গেল জাদ গেল বলে, এ কি আজব কারখানা, জাদ গেল জাদ গেল বলে। সত্য পথে কেউ নাই রাজি, সত্য পথে কেউ নাই রাজি, সবই দেখি তা না না না, জাদ গেল জাদ গেল বলে।
লালন সাঁইজির জন্ম কোথায় সেটা নিয়েও বেশ কিছু বিতর্ক রয়েছে, কারণ সেটা তিনি নিজেও কখনো প্রকাশ করেনি। লালন সাঁইজির জীবন সম্পর্কে কোনো বিস্তারিত বিবরণ পাওয়া যায় নাই, কারণ সে কখনো নিজেও এগুলা প্রকাশ করেনি। তবে কয়েকটি গানে তিনি নিজেকে লালন ফকির নামে আখ্যায়িত করেছেন। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি অডিটোরিয়াম রুমের সামনে। সো এখানে লালন ভক্ত, লালন অনুসারী তারা কিন্তু এখানে বিশ্রাম নিচ্ছে। তো দেখুন, এগুলা কিন্তু দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে এসেছে লালন সাঁইজির ভক্ত।
কলার গাছের যে ভোর আছে না, ভোর ভেলা যাকে বলা হয়, ওইটা ভেসে নদীর ধারে আসছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে মলম শহর স্ত্রী ওখানে নদী যায় দেখে যে একটা বাচ্চা ছেলে ওই ভোরের উপর ভেসে আছে।
কাছে।
তো একটু মনে মনে ভাবতেছে যে ছেলেটা হয়তো মারা যায়নি, বেঁচে আছে, কিন্তু সাহস পাচ্ছে না যে ছেলেটা আমি নিয়ে যাবো, ধরবো বা কোলে নিবো, এরকম একটা সাহস পাচ্ছে না। তো তখন উনি ওই বাসায় এসে মলম সাহেব বলছে তার স্বামী আমাকে বলছে যে দেখো তো নদীর ধারে একটা বাচ্চা এসেছে, তো ওখানে দেখো একটা বাচ্চা মনে হয় তাজা আছে, তবে আমি সাহস করি কোলে নিতে পারিনি। আসার পরে ওনার স্বামীকে বলছে, তো ওনার স্বামী আবার পরে ওখানে গেছে, নদীর ধারে যায়, পরে ওখান থেকে আনছে আর কি, আনি এনার কাছে লালিত পালিত হয়।
হিতকরী পত্রিকায় প্রকাশিত নিবন্ধে বলা হয়েছে, লালন সাঁইজি তরুণ বয়সে একবার তীর্থভ্রমণে বেরিয়েছিলেন। সেই যাত্রাপথে পথিমধ্যে সে গুটি বসন্তে রোগে আক্রান্ত হয়েছিলেন। পথিমধ্যেই তার সঙ্গী সাথীরা তাকে মৃত ভেবে তাকে ভেলায় ভাসিয়ে দিয়ে তারা গন্তব্যে চলে যায়। লালন সাঁইজি ভাসতে ভাসতে এই সেই কালীগঙ্গা নদীতে এসে পৌঁছায়। দেখুন, এটাই সেই কালীগঙ্গা নদী। কালীগঙ্গা নদীতে ভেসে আসা মুমূর্ষ লালনকে উদ্ধার করেন মলম শাহ। মলম শাহ ও তার স্ত্রী মতিজান তাকে বাড়িতে নিয়ে সেবা যত্ন করে তাকে সুস্থ করে তোলেন। এরপর লালন সাঁইজি তার কাছে দীক্ষিত হন। এরপর সে স্ত্রী পুত্র সহ এই এখানেই বসবাস করেন।
পাহাড় দেখি নয়ন দিয়া, পাহাড় দেখি মদন বেটায় করে কাম, নষ্ট হইল দেহের শক্তি খান আমার, নষ্ট হইল দেহের শক্তি খান।
তাই সাইজিও ওই একটা কথা বলেছেন যে মানুষ ছাড়া খেপারে তুই কুল হারাবি, মানুষ ভজলেই সোনার মানুষ অবি। সঙ্গ ছাড়া কখনো রং ধরা যায় না। আমি যেমন সঙ্গ ধরবো আমার আচরণটাও ঠিক তেমন বিধি হবে। আমি 10 দিন যদি একজন চোরের সঙ্গে মিশি, আমার কিছু হইলেও চোরের স্বভাব আমার ভেতরে আসবে। আমি যদি 10 দিনকে এক মাস কোনো সাধু সঙ্গের সাথে মিশি, ভালো সঙ্গের সাথে সঙ্গ দিই, আমার ভেতরে তার থেকে কিছু সঙ্গ আমার ভেতরে আসবে।
তো বন্ধুরা, এই ছিল দিনের লালন মাজার। আর এইদিকে এই মাঠে সব স্টল, দোকানপত্র। তো আমরা আবার দেখব রাতের ভিউটা কেমন হয়।
আর লালন সাঁইজি কথা বলছে, অনেক কথাই জ্ঞানী কথা বলছে, সব কথাই জ্ঞানী সাঁইজি। তার মধ্যে মারাত্মক কথা হচ্ছে কোনটা জানিস? সময় গেলে সাধন হবে না। যে
সময়ের কাজ সময় করতে হবে।
যত কথা বলছে না কেন গুরুত্বপূর্ণ নিতে হবে, সময় গেলে সাধন হবে না, সময়ের কাজ সময় করতে হবে, বুঝছিস?
Hi,
Hello, how are you?
I am fine. And you?
I'm very well, thank you. I'm living in Dhaka now, but I am from France.
Where are you from? Fine.
I live in Paris, and I'm half British, half Spanish. But I live in France, and this is my second time in Bangladesh.
Okay, what do you about Lalon Fakir?
So I'm traveling and visiting the Lalon festival, and it's a wonderful time here in Bangladesh.
Okay. Thank you, thank you.
Thank you.
এইটা হচ্ছে লালন ফকিরের অডিটর রুমের ভিতরের অবস্থা। অনেক ভক্ত শুয়ে আছে, বসে আছে, আবার অনেকেই দর্শন করতেছে, ওই দিক দিয়ে আসতেছে, এই দিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। এইদিকে অনেক স্টল আছে, এখানে একতারা দুতারা পাওয়া যাচ্ছে। তো বাউলরা তারা একতারা দুতারা কিনতেছে এখান থেকেই।
বাউল সঙ্গীতের ম্যাক্সিমাম বাদ্যযন্ত্র এখানে পাওয়া যায়। তো এখানে কিন্তু অনেকগুলা স্টল এক সারিতে রয়েছে। তো মেলায় কিন্তু স্টলের অভাব নেই, এক পাশে কিন্তু কসমেটিক্স আর আরেক পাশে কিন্তু খাবারের দোকান, শত শত কিন্তু দোকান, শত শত বললেও ভুল হবে, তারও বেশি। প্রচুর দোকান, প্রচুর, অনেক বড় একটা এরিয়া জুড়ে কিন্তু দোকানপত্র মেলা বসেছে। আর এক পাশে কিন্তু স্টেজ, গান হচ্ছে।
এই আয়োজনের পিছনে কুষ্টিয়া ইলেকট্রনিক ইউনিয়ন সাহেব, বিভিন্ন এবং আমাদের কুমারখালী ইউনিয়ন সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এই বছর যেন এরকম মঞ্চ থাকে, এরকম আয়োজন থাকে, এই কামনা। এবারে শিল্পী আওয়াল সরকার, শিল্পী আওয়াল সরকার।
মেলা মানেই কিন্তু ভিড়ে ঠেলাঠেলি। আর রাতে মূলত এখানেই গান টান হয়। তো বন্ধুরা, দিনের থেকে কিন্তু রাতে লালন ভক্ত তুলনামূলক বেশি। আর এইদিকে হচ্ছে স্টেজ, এখানে শিল্পীরা গান করে এবং তার ভক্তরা কিন্তু নৃত্য তীর্থ করে। আর এইদিকে কিন্তু মূল গেট, এইদিকে মাজার রয়েছে। তো লালন ভক্তরা কিন্তু মাজারে রয়েছে। আর ডাইনে বামে কিন্তু একটু নেশা পেশা করে লোকজন, তো যারা করা তারা তো করেই।
সেই সাথে প্রচুর ভক্ত, প্রচুর লোকজন দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এখানে লালন ভক্ত এসেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্তই থাকলো। তো গান বাজনা কিন্তু এখনো হচ্ছে, সারা রাত গান হবে। তো শিল্পীরা কিন্তু সারা রাত গান গাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। মানুষ ভজলে সোনার মানুষ পাবি, লালন সাঁইজির একটি বাণী দিয়ে আমার ব্লগটি আজকে শেষ করলাম।